রোলস রয়েসের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো, আপনি চাইলে আপনার গাড়ির রং চাঁদের ধুলোর মতো, আপনার কুকুরের চোখের রঙের মতো, এমনকি আপনার প্রিয় স্যুটের কাপড়ের রঙেরও করতে পারেন। এই প্রক্রিয়াটিকে তারা বলে bespoke design. গাড়ির ছাদে তারা ভরা আকাশ চাইলে রোলস রয়েসে সেটাও সম্ভব। আপনি চাইলে আপনার জন্মদিনে রাত এগারোটা পঁয়ত্রিশের আকাশের তারা বিন্যাসও সেই ছাদে বানিয়ে দিতে তারা পারে। কাস্টমাইজেশন এখানে শুধুই বিলাসিতা নয়, একেবারে শিল্প। আপনি চাইলে গাড়ির ভিতরে আপনার নাম, সোনার সিগনেচার, এমনকি পারিবারিক কোট অফ আর্মও বসাতে পারেন। কিন্তু স্পিরিট অফ এক্সট্যাসি মূর্তিটি কাস্টম করার ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা আছে। এটি ধর্মীয় বা রাজনৈতিক অর্থ বহন করতে পারবে না।